আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আমি চলে এসেছি নওগাঁর মান্দার নিয়ামতপুরের তিনশো বছরের পুরনো ঐতিহ্যের গুজিশহর প্রেমগোসাই মেলায়। আপনারা যারা এই মেলায় আসতে চান তারা কিভাবে আসবেন, কোন রাস্তা দিয়ে এই মেলায় আসলে সহজ হবে, খরচ কম হবে, মেলায় কত টাকা খরচ হবে, এই মেলায় কি কি আছে জানাবো সবকিছু। সেজন্য ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। আমি রাজশাহী শহরের তালাইমারি ট্রাফিক মোড় থেকে মোটরসাইকেল নিয়ে যাত্রা শুরু করি। যাওয়ার আগে ভদ্রা পাম্প থেকে চারশো টাকার পেট্রোল নিয়ে নিলাম। তেল নেওয়া শেষ করে ভদ্রা আবাসিক এলাকার ভেতর দিয়ে সোজা যেতে থাকি। সোজা চলে আসি আমচত্বর। এবার নওগাঁ সড়ক ধরেই যেতেই সামনে পড়বে বায়া বাজার। এই বায়া বাজারের বামের এই রাস্তা দিয়ে তানোর আমনুরা রোডে ঢুকে পড়লাম। দেখতে দেখতে আমরা তানোর বাজারে চলে আসি। বামের এই রাস্তাটি গেছে আমনুরার দিকে, আর এই রাস্তাটিতে গেছে চৌবাড়িয়া গরুর হাটের দিকে। আমরা এই রাস্তা ধরে চৌবাড়িয়া গরুর হাটের দিকেই যেতে থাকলাম। গরুর হাটের রাস্তা ধরে চলে আসি চৌবাড়িয়া হাটের সামনে। আজকে হাটের দিন, প্রচুর জ্যাম লেগে আছে। আমরা হাটের একটু সামনে এই বাম রাস্তা ধরেই এগোতে থাকব। এই চৌবাড়িয়া হাট থেকে দশ কিলোমিটার গ্রামীণ পথ পাড়ি দিয়ে সোজা সামনে চলে আসতেই চোখে পড়ল গুজিশহর প্রেমগোসাই মেলার গেট।
এখন আমাদের প্রথম কাজ হচ্ছে মোটরসাইকেলটি গ্যারেজ করে রাখা। আমি পঞ্চাশ টাকা দিয়ে মোটরসাইকেলটি গ্যারেজ করি। গাড়ির উপরে হেলমেট রাখতেই বলল গাড়িতে হেলমেট রাখা যাবে না, হেলমেটও বিশ টাকা দিয়ে গ্যারেজ করতে হবে। তাই বাধ্য হয়ে বিশ টাকা দিয়ে হেলমেটটিও গ্যারেজ করে রাখলাম। তবে হেলমেট গ্যারেজ করে রাখার ব্যাপারটি আমার কাছে ভালো লাগলো না। প্রথমেই মেলার আকর্ষণ দশ থেকে পনেরো কেজি ওজনের মিষ্টির কথা শুনেছি, সেজন্য প্রথমেই মিষ্টির দোকানে চলে আসলাম। এক মিষ্টি দোকানির সাথে কথা বললাম। তিনি জানালেন প্রতিদিনই এই মেলায় পনেরো থেকে সতেরো লক্ষ টাকার মিষ্টি বিক্রি হয়। পুরো মেলায় রয়েছে পঞ্চাশটিরও বেশি মিষ্টির দোকান। এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের মিষ্টিও পাওয়া যায়। এর মধ্যে রসগোল্লা, রাজভোগ, কালোজাম, চমচম, রসমালাই, প্রাণহরা, সন্দেশ, ছানামুখী, মন্ডা, বুড়িদান, মতিচুর লাড্ডু, কাঁচাগোল্লা। তবে এই মেলাটি বালিশ মিষ্টির জন্য বিখ্যাত। এই বালিশ মিষ্টির এক একটির ওজন এক থেকে পনেরো কেজি পর্যন্ত, দাম পড়ে পাঁচ থেকে নয় হাজার টাকা পর্যন্ত। তো এবার চলুন পুরো মেলা ঘুরে দেখি মেলায় কি কি জিনিসপত্র রয়েছে। প্রথমেই চলে আসি একটি ভাতের হোটেলের সামনে। এসে দেখি এইসব হোটেলে বসে খেতে পারবেন। এই হোটেলগুলোতে খাল বিলের বিভিন্ন ধরনের মাছ, সবজি, গরুর মাংসের কালাভুনা, হাঁসের মাংস ইত্যাদি দিয়ে খেতে পারবেন। এই মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা কেউ প্রথমে, কেউ মেলা দেখা শেষ করে গরম গরম ভাজা লুচি সাথে মিষ্টি খেতে ভিড় করছেন দোকানগুলোতে। এই দোকানগুলোতে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী পাওয়া যায়, দাম নাগালের মধ্যেই। দেখলাম সাদা তিল ও কৃষ্ণ তিল দিয়ে তৈরি খাজার দোকানও। এগুলো পানের বাহারি মিষ্টি মশলা, দশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটি পান খেতে পারেন। এছাড়াও সংসারের কোনো জিনিসপত্র লাগলে সেগুলোও পেয়ে যাবেন এই দোকানগুলোতেই, সংসারের জিনিসপত্র। এছাড়াও নিজেকে একটু বেশি স্মার্ট করে তুলতে চাইলে কিনে নিতে পারেন বিভিন্ন ধরনের কালারের চশমা ও হাতঘড়ি।
এছাড়াও এই মেলা ঘুরে দেখে এবং খেয়ে যদি কোনো শারীরিক সমস্যা দেখা দেয়, আপনারা নিতে পারেন চিকিৎসা, কারণ মেলায় রয়েছে বেশ কয়েকটি ঔষধের দোকান। এছাড়াও শরীর সতেজ করার জন্য রয়েছে বিভিন্ন গাছের তৈরি হার্বাল ঔষধ ও বিভিন্ন ফলের তৈরি শরবতের দোকান। তার পাশেই দেখা পেলাম কয়েকটি জুতা স্যান্ডেলের দোকান। শীতের পোশাকের মধ্যে এই মেলায় দোকান থেকে অনেকেই কিনছেন কোট, জ্যাকেট, প্যান্ট, টুপি, ছোট বাচ্চাদের এবং বড়দের ট্রাভেলিং ব্যাগ। এছাড়াও রয়েছে লুঙ্গি, গামছা, থ্রি পিস, শাড়ি, তোয়ালে। এই দোকানে বিক্রি হচ্ছে ছোট বাচ্চাদের খেলার জন্য সাইকেল রিক্সা। এটা দেখা শেষ করে তার সামনে এগোতেই দেখলাম এখানে বসেই একজন আর্ট করছে। এই আর্টগুলো দেখে ভালো লাগলো। চোখের সামনে একটি কাপড়ের ফ্রেমে লিখে তার উপরে বিভিন্ন রঙের জরি দিয়ে ফুল আঁকাচ্ছেন, নাম লিখে দিচ্ছেন। প্রকারভেদে দাম পড়ছে আশি থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আপনারা চাইলে এগুলো বানিয়ে ঘরে সাজিয়েও রাখতে পারেন অথবা প্রিয়জনকে উপহারও দিতে পারেন। রয়েছে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র, যেমন মাটির থালা, হাঁড়ি, কাপ পিরিচ, মাটির ব্যাংক ইত্যাদি। পাশেই রয়েছে প্লাস্টিকের এবং মেলামাইনের তৈরি জিনিসপত্রের দোকান। মেলায় আসলে পেয়েও যাবেন আম, বরই, তেঁতুল, রসুন, জলপাই সহ বিভিন্ন ফলের তৈরি আচার। আচারের দোকানের পাশেই রয়েছে ফাস্টফুডের দোকান। বিক্রি করছেন বার্গার, চিংড়ি ভাজা, চপ, স্যান্ডউইচ। তার পাশে রয়েছে একটি মুখরোচক ফুচকার দোকান। মেলায় ছোট বাচ্চাদের নিয়ে আসলে এই ঘোড়ায় বিশ টাকা দিয়ে কিছুক্ষণ ঘোড়ার উপর বসিয়ে ঘোরাতে পারবেন।
এছাড়াও এগুলো বাচ্চাদের খেলার জন্য কিনে নিতে পারেন। গ্যাস বেলুনের মাছ, ঘোড়া, পাখি, মোরগ। আপনারা চাইলে এয়ারগান বন্দুক দিয়ে টার্গেট করে বেলুন ফাটাতে পারেন। তার পাশেই এই কাউন্টারে তিরিশ টাকা টিকিট কেটে বাচ্চাদের আনন্দ দিতে জাম্পিং করাতে পারেন। এছাড়াও পাশে পঞ্চাশ টাকা দিয়ে এই নৌকায় চড়ে দোল নিতেও পারেন। দূর থেকে এইভাবে সাজানো দেখে আমি মনে করেছিলাম এগুলো এক একটা বাসর ঘর। কাছে এসে দেখি আসলে এগুলো বাসর ঘর না, সবগুলোই ফুচকার দোকান। ফুচকার দোকানের পাশেই রয়েছে রঙিন কালারের কোন আইসক্রিম এবং কাপ বাটি আইসক্রিমের দোকান। তার একটু সামনে রয়েছে পাপোশ, শপ, শীতল পাটি, দড়ির দোলনা সহ প্লাস্টিকের তৈরি পাটির দোকান। বিভিন্ন কম্বল ও পাশে রয়েছে জায়নামাজ দোকান। তার পাশে রয়েছে শীতের ঐতিহ্য লেপ তোষকের দোকান। আপনারা চাইলে এখান থেকে রেডিমেড লেপ তোষক অথবা পছন্দ মতন কাপড় ও তুলা কিনে দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারবেন। লেপ তোষকের দোকানের পূর্ব পাশে রয়েছে কাঠের তৈরি রেডিমেড আসবাবপত্র। পাবেন বিভিন্ন ডিজাইনের খাট, sofa, dining table, chair, book shelf, computer table, wardrobe ইত্যাদি। তার পাশেই রয়েছে অরিজিনাল কাঠ দিয়ে তৈরি বাচ্চাদের খেলনার গাড়ি, বসার পিঁড়া, টুল, ভাতের মাড় বের করার যন্ত্র, কাঠের ঘুটনি, চামচপত্র। এই বাচ্চাটি দেখতে মাশাল্লাহ, তার জন্য দোয়া রইল। এই মেলায় চিত্ত বিনোদনের জন্য রয়েছে গ্রামীণ সার্কাস।
আপনারা সার্কাস দেখতে চাইলে এই কাউন্টার থেকে টিকিট কেটে দেখতে পারবেন। এই যে টিকিট কাউন্টারের ওপরেই তিন ধরনের টিকিটের দাম দেওয়া আছে, আপনারা দেখে নিয়ে টিকিট কাটবেন। আমি সময়ের অভাবে সার্কাস দেখতে পারলাম না, তো আর কি করার, যেহেতু মেলায় এসেছি সেটা আমার ছেলে জেনে গেছে। সে ফোন করে বলেছে সেই ভাইরাল বালিশ মিষ্টি না কিনে আনলে বাড়িতে ঢুকতে দিবে না। সেজন্য ভাই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে দরদাম করে একটি এক কেজি একশো গ্রামের ওজনের মিষ্টি কিনলাম। দাম পড়ল তিনশো তিরিশ টাকা। মিষ্টি নিয়ে বাড়ি ফিরে মিষ্টি পেয়ে আমার ছেলে দেখি মহাখুশি। সে প্রথমে আমার আব্বাকে খাওয়ালো, তারপর সে নিজে খেয়ে জানালো মিষ্টির স্বাদ কেমন লাগছে। আপনারা যারা বাসে আসতে চান তারা রাজশাহী নগরীর রেলগেট বিন্দুর মোড় থেকে তানোর আমনুরা অথবা খড়িবাড়িগামী বাসে চড়ে আসতে পারেন। যদি তানোর আমনুরা বাসে চড়েন তাহলে প্রথমেই তানোর মোড়ে নামবেন। বাস ভাড়া নেবে ষাট টাকা। তানোর মোড় থেকে সিএনজি, অটোরিকশা এবং ভ্যানে চড়ে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন চৌবাড়িয়া গরুর হাটে। হাটে নেমে অটোরিকশা অথবা ভ্যানে চড়ে জনপ্রতি তিরিশ টাকা ভাড়া দিয়ে মেলার মেইন গেটের সামনে চলে আসতে পারবেন। আর যারা খড়িবাড়ি আড্ডাগামী বাসে চড়বেন তারা প্রথমে চৌবাড়িয়া গরুর হাটে নামবেন। বাস ভাড়া নিবে নব্বই টাকা। হাটে নেমে অটোরিকশা অথবা ভ্যানে চড়ে জনপ্রতি তিরিশ টাকা ভাড়া দিয়েই মেলার মেইন গেটের সামনে চলে আসতে পারবেন। এছাড়াও নওগাঁগামী বাসে চড়ে মান্দা ফেরিঘাটে নেমে নিয়ামতপুরগামী বাসে চড়েও যেতে পারবেন। সেক্ষেত্রে সময় এবং ভাড়া দুটোই বেশি পড়বে। আমার মতে আপনারা তানোর চৌবাড়িয়া হাট দিয়ে গেলেই সময় এবং খরচ দুটোই কম হবে।